পাঁচটা মানুষ, তো সে পৃথিবী কাঁপাইতে পারে। সেই জন্য এর আগে বলছিলাম যে আমাদের ভেতরগত ব্যাপার, মাসিক মাহফিল, আমি তো ওপেন এত সবার সামনে কথাটা বলি নাই যে একজন মানুষ মুরিদ, তাকে প্রস্তুত করতে গেলে তার মনের প্রস্তুতি আগে দরকার। মনের প্রস্তুতি তার হলো দরকার। দাদা হুজুর বলছেন, বারিস্টার সাহেব মুরিদ অর্থ কি হ্যাঁ জানেন? তা আব্বা বলেন যে হুজুর আপনি কন। মুরিদ হলো ফুটবল, হ্যাঁ যে বল লাইতে হ্যাঁ যেমনি লাইতে হেমনে, জোরে দিলে জোরে, আসতে দিলে আসতে। আর মুরিদ শব্দের অর্থ নিজেকে মৃত বলে ঘোষণা করা। তোমার গরম পানিতে গোসল দেয়, হ্যাঁ ঠিক আছে। ঠান্ডা পানিতে গোসল দেয়, হ্যাঁ ঠিক আছে। সকালে কবর দেয়, হ্যাঁ ঠিক আছে। সন্ধ্যায় কবর দেয়, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মুর্দা ব্যক্তি হ্যাঁ কোনো কথা আছে? এটা হইতে হবে একজন প্রকৃতপক্ষে একজন নিঃস্বার্থ ব্যক্তি, কামেল মানুষ হইলে তার সমস্ত কথাই সিদ্ধান্ত আপনি মেনে নিতে পারেন। কিন্তু আপনাকে মনে করতে হবে সে যেমনি সৈনিক বানায় তেমনি আমাকে বানাইতে হবে। একটা কুমার যদি মাটি দেয়া যদি সে একটা হাঁড়ি বানায়, পাতিল বানায়, তো যেমনি ইচ্ছা সে টিবাইতেছে, নরম মাটি শুকাইতেছে, যেমনি তেমনি আপনি হবেন। আপনি যদি মনে করেন যে এনে আমারে হাঁড়ি বানাইতেছে, আমার গলার এনে টিভি দাও কেন চিকন বানাইলে আমার নিচে তো পেটের মতো, তাহলে কি হাঁড়ি ঠিলা হবে? ঠিলা হবে না, আপনাকে চুপি থাকতে হবে। অতএব হাদিস শরীফের মধ্যে প্রত্যেকটি মোমেন ব্যক্তিকে তার কুকুরের স্বভাব তাকে হইতে হবে। কুকুরের কয়েকটা স্বভাব আছে, একটা স্বভাব হলো খারাপ, যেটা দিয়ে তার বাকি স্বভাবগুলিকে নষ্ট করে দেওয়া হয়েছে। কুকুরের একটা খারাপ স্বভাব কি? কেউ দেখতে না পারা, পরশ্রী কাতরতা, খায় জন্মের খাওয়া খায়, এরপরে সামনে এক আড্ডি না বসে থাকে, তত খাওয়া হয়েছে পেট ভরছে, আর কোনো খাইবার দে, খাইবার দেবো না। ওটা কাজ দে যেই যে ঘেরে ঘেউ ঘেউ করে তার ঠ্যাঙ্গে তার ঠ্যাঙ্গের মধ্যে তারে কামড় দেয়। একটাই জন্তু আছে পৃথিবীর বুকে যেটা হাঁটে না, সেটা হলো কুত্তা। দেখেন খেয়াল করে, কুকুর হাঁটেনি, দেখেন কুকুর দৌড় মারি গেল। একটাই জন্তু আছে পৃথিবীর বুকে যেটা নাকি হাঁটে না, এটা হলো কুকুর। দেন খেয়াল করে।
এই জন্য আমি ওর কথায় কথা বলছিলাম যে যে পীর এবং মুরিদের মধ্যে হলো কি, তোমার যেমনে রেখে তুমি সেমনে হও। তুমি মনে করো যে আমি আমার পীরের পালিত কুত্তা। যারা এটা শুনছেন মানেন তাকেও সমস্যা হইল না। কেউ কেউ আমার কথা আবার শুনে যে আবার আবার এটা আবার বিবৃতি দেয়, লাগছে হ্যাঁ গো, কইলাম যে গো তাগো লাগলো, ওনারে তো লাগলো কেন? মাসাত্তর কেন আমি গুড় খাই না, মানে যারে দেখতে নারী তারে তার হলো চরণ বাঁকা। একজনের দোকানে যায় কইতেছে পুরান ঢাকা, কয় মিয়া চাইছে দেখেন কি? কয় দেখি না চিমলি নিবো, ওই যে হাড়ি কেনের। কয় ওটা লামান দেখি নামাইছে, এটা তো বেকা। আরেকটা নামাইছি, কয় ওটাও তো বেকা। কয় সব চিমনি বেকা। কয় চিমনি বেকা না, আপনি চোখ সিধা করে লেহেন মিয়া। কাজে আমরা যতই ওয়াজ বয়ান করি, সারা ওয়াজ করে যে ময়ূরও যদি যায়, এক শ্রেণীর লোক তারা হলো আঙ্গুল দেয় টুকে, আর আমার কথা রেকর্ড করে কোথায় ভুল, কোথায় শিরক, কোথায় বেদাত, কোথায় ভণ্ড, হ্যাঁ কোথায় চামচারা বসে আছে, অজ্ঞ গাধা, এগুলা এগুলো নিয়েই তারা সবসময় থাকে। কথা খেয়াল করছেন? অগ চোখ হলো যতই সোজা চিমনি দেখান, ওরা চিমনি একটাও সোজা দেখবো না, অগ চোখই হলো বাঁকা। আমরা যতই সোজাটা বলবো ওরা খালি বেঁকাটাই দেখবো। এটা কিছু মৌলবীর মধ্যে কিছু আছে, ওখানে মৌলবী কই আমি, মৌলবী তারা এক খরা মানিকগঞ্জ দরবার বেশি খাইবই তারা। তারা ফেসবুক আইডিতে আছেই, সারাদিন এই তালে এখানে থাকে। আমরা বলি আলহামদুলিল্লাহ, বহু প্রচার করতেছেন, মানুষ আমাদেরকে চিনত না, এবং অনেক প্রচার হয়ে যেতেছে। এটা আবার একটা ব্যবসাও, কারণ মানিকগঞ্জের পীরের আমার সম্পর্কে কিছু লেখালেখি করতে পারলে বহু মানুষ তো এটা দেখবো, তাই না? ভিউয়ার হবে।